ভাইরে ভাই, এত বাজে খাবার কল্পনাও করতে পারি নাই। পছন্দের রেস্টুরেন্টে গিয়ে যখন এইভাবে খাবার খেয়ে হতাশ হতে হয়, আসলে এর চাইতে বাজে আর কিছুই হতে পারে না। খাবারের টেস্ট এবং খাবারের মান দুইটাই একদমই ভালো ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সন্ধ্যার পরপরই হচ্ছে বাইরে চলে গিয়েছিলাম কিছু একটা স্ন্যাক্স খাওয়ার উদ্দেশ্যে। আজকে সন্ধ্যায় আর বাড়িতে কিছুই রেডি করিনি, তো আপনাদের ভাইয়া বলছিল যে সে মোমো খাবে, এজন্য চলে গিয়েছিলাম আমাদের ওয়ান অফ the favourite রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে তাদের ইনডোর প্লেস। ইনডোর প্লেসটা হচ্ছে তাদের বেশি দিন আগের করা না, আগে রুফটপই ছিল শুধু। তো আমরা চলে গিয়েছিলাম রুফটপে। তো রুফটপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। এখানে কিন্তু সুইমিং পুল আছে একটা। যেহেতু রেস্টুরেন্টটা রুফটপে, তাই হচ্ছে পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু প্রায় সেখানে গিয়ে গিয়ে আমাদের সময় কাটাই। যেহেতু এটা আমাদের একটি ফেভারিট রেস্টুরেন্টের তালিকায় ছিল, তাই এখানে যে কতবার এসেছি আসলে তার হিসাব নেই। তখনই মনে হতো একটু রিক্সা দিয়ে ঘুরবো, তখনই কিন্তু রিক্সায় করে চলে যেতাম সেখানে। এবং যখন একটু সময়টা কম থাকতো তখন আবার হচ্ছে আমাদের বাড়ির পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার থেকে একটা রেস্টুরেন্ট আছে, আমরা ওইখানেই যাই। ওইটা আবার অন্য আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। আসলে আপনাদের ভাইয়ার কাছে রেস্টুরেন্টের চাকচিক্যটা তেমন একটা ভ্যারি করে না, সে হচ্ছে খাবারের টেস্ট এবং মানটা ভালো হলেই সেখানে বারবার যেতে চায়। ঠিক তেমনভাবেই আমরা কিন্তু এই কারণেই এই রেস্টুরেন্টটাতে যেতাম, কারণ আমাদের কাছে মনে হতো যে এইখানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে খাবারের মানটা অনেকটাই ভালো দেয় এবং খাবারের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তো এই রেস্টুরেন্টটা থেকে কিন্তু মেইন রোডটাকে একদম দেখা যায়। তো বেশ কিছুদিন ধরেই আমরা হচ্ছে খাবারটা বেশি একটা ভালো পাচ্ছিলাম না, সেখানে আমাদের টেস্টটা একটু অন্যরকম লাগছিল। কিন্তু এইবার যে এতটা ডিসঅ্যাপয়েন্ট হব আসলে তা কল্পনাও করতে পারিনি। যেহেতু অনেক গরম ছিল, এই জন্য গরম এবং মশার ভয়ে কিন্তু আমরা এরকম রুফটপের উপরে আরেকটা প্লেস ছিল, ওই প্লেসে যেই বসলাম। তো বসে বসে সেখানে চিন্তা করছিলাম যে কি কি খাওয়া যায় এবং সাথে মেনিউ দেখছিলাম যে মেনিউতে কি কি নতুন নতুন আইটেম হচ্ছে অ্যাড হয়েছে। তারপর এখানে আমরা মোমোস অর্ডার করে দিলাম। দেন এইখানে মোমোসের সাথে আগে চাটনিগুলো দিয়েছে। তো এইখানে চাটনিটা কিন্তু খুব মজার হয়। চাটনিটা হচ্ছে ধনেপাতার চাটনি, খুব ঝাল ঝাল হয়ে থাকে। এখন মোমোটা টেস্ট করব। আসলে এইরকম বাজে মোমো আমি আমার লাইফে কখনো খাইনি। আমার কাছে মনে হয়েছে স্ট্রিটে যে মোমোগুলো পাওয়া যায় এর চাইতে অনেক গুণ বেশি ভালো ওগুলো। আর এই মোমোর স্টাফিংয়ে শুধুমাত্র ছিল হচ্ছে পেঁয়াজ আর পেঁয়াজ, যেটা খেতে একদমই ভালো লাগছিল না। দেন এখানে হচ্ছে ফ্রাইড চিকেন অর্ডার করেছিলাম এবং বারবিকিউ চিকেন উইংসটা অর্ডার করেছিলাম এবং এইটা খেয়ে আমি এতটা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। চিকেনটা যে তারা দিয়েছিল, চিকেনটা আমার কাছে মনে হয়েছিল অনেক দিন আগের ফ্রিজে রাখা চিকেন, যার হাড়গুলো একদম কালো কালো হয়ে গিয়েছিল এবং মাংসগুলো খেতেও একদম শক্ত শক্ত রাবারের মতো লাগছিল। আসলে মানে আমাদের কাছে একদমই বাজে লাগছিল বিষয়টা। I think তাদের যে শেফটা ছিল আগে, সেটা মেবি চেঞ্জ হয়েছে, এজন্যই খাবারের এইরকম অবস্থা হয়েছে। আগের খাবারগুলো যে টেস্ট ছিল, সেই টেস্টটা এখনকার খাবারে আর নেই।
হয়তো নেক্সট টাইম থেকে আর যাওয়া হবে না রেস্টুরেন্টটাতে।
আপনাদের কাছে এই ছোট্ট মোমেন্টসটি শেয়ার করলাম, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে এবং আমাকে কমেন্টসে কিন্তু জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।